নতুন বছরের প্রথম দিন সবার কেমন কাটলো? আলহামদুলিল্লাহ আমার তো অনেক ভালো কাটলো, তাই ভাবলাম প্রথম দিনের একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল রাতে থেকে ভিডিওটা শুরু করলাম, পরীক্ষা দিয়ে আসার পর তারপরে তো ফলগুলো গুছিয়ে ফেললাম, কিছু বাজার আনা হয়েছিল তো ওগুলাই গুছিয়েছি, সবকিছু আর ভিডিও করা হয় নাই। বিয়ের পর প্রথম আমাদের বাসায় খাসির মাংস আনা হয়েছে। এমনিতে আপনাদের ভাইয়া খাসির মাংস অনেক পছন্দ করে, বাইরে খাওয়া হয় বা কোনো জায়গায় দাওয়াতে গেলে খাওয়া হয়, কিন্তু কখনো রান্না করা হয় নাই আমার। তো জামাইয়ের হাতে খাসির মাংস রান্নাটা খুব মজা হয়েছিল। যেহেতু পরীক্ষা দিয়ে এসেছিলাম তো সকালবেলায় চা খাওয়ার একদম সময় পাই নাই, তারপরেই তো আমার জন্য এক কাপ চা বানিয়ে ফেললাম। এটা হচ্ছে আমার নতুন বছরের দুপুরে রান্নাবান্নার একটা ভিডিও। আজকে তো বাইরে খুব বেশি ঠান্ডা, তো ঠান্ডার কারণে একদম সোয়েটার পরে আমি রান্না করতে চলে এসেছি। আজকে বেশি কিছু রান্না করব না, একদম সিম্পল রান্না বান্না। আরেকটা কথা আমার আপুদের বলতে চাচ্ছি, যারা আমার বড় ভিডিও রেগুলার হচ্ছে ব্লগ দেখতে পছন্দ করেন তাদের জন্য বলতে চাচ্ছি যে আমার আগের যে পেজটা অপরাজিতা, ওই পেজে হচ্ছে আমি রেগুলার ব্লগ ভিডিওগুলো শেয়ার করব। দেখা যায় এই পেজে হয়তোবা সপ্তাহে একটা আমার বড় ভিডিও শেয়ার করা হবে। আসলে আমার ডেলি ব্লগগুলো শেয়ার করতে খুব বেশি ভালো লাগে আপনাদের সাথে। যাই হোক, এদিকে হচ্ছে আমার শ্বশুরের জন্য শুধুমাত্র রোস্ট রান্না করেছিলাম, কারণ বাবা যেহেতু গরুর মাংস খেতে পারবে না, তারপরে জোর করে একটু খাসির মাংস দিয়েছিলাম। এদিকে হচ্ছে গরুর মাংস আজকে ফ্রিজ থেকে নর্মাল হতেই চাচ্ছিল না, সকালবেলায় বের করেছি যেহেতু বাইরে অনেক ঠান্ডা। যাই হোক, হাতে মেখে সবসময়ের মতো আমি যেভাবে গরুর মাংস রান্না করি সব মশলা দিয়ে সেভাবে মাংসটা রান্না করব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর গরম মশলা, পেঁয়াজ কুচি, তারপর সরিষার তেল, সবকিছু দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়েছি মশলাগুলো যাতে লেগে না যায় আর মাংস থেকে অনেকটা পরিমাণ পানি বের হবে, সেই পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিব। আজকে গরুর মাংস একটু ঝোল রাখবো, নতুন আলু দিয়ে যেহেতু রান্না করব। তো এদিকে হচ্ছে আমার পোলাওটা বসিয়ে দিলাম। পোলাও রান্না করতে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে অনেক সহজ রান্না আমার কাছে মনে হয় সব থেকে বেশি পোলাও। পোলাওতে হচ্ছে আমি কোনো রকম বাটা মশলা ইউজ করি না, পেঁয়াজের সাথে হচ্ছে আমি দারচিনি এলাচটা দিই, তারপর ভাজা হলে তারপর হচ্ছে পোলাওর চালটা ভালো করে ভেজে তারপর এখানে হচ্ছে আমি দুধ অ্যাড করেছিলাম। দুধ অ্যাড করলে পোলাওয়ের টেস্টটা অনেক বেশি ভালো লাগে। তারপর পরিমাণ মতো পানি দিয়েছিলাম। পোলাওটা খেতে একদম ঝরঝরে হয়েছিল আর অনেক বেশি মজা হয়েছিল। নামানোর আগে দিয়ে পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, কাঁচামরিচ দিয়েছিলাম। আজকে বাসায় ঘি ছিল না, মানে আমি যে বাসায় যেহেতু ঘি বানাই তো ঘিটা শেষ হয়ে গেছে, আমার আর খেয়াল নাই, তো বানাতে হবে, সময় করে একদিন বানাবো। এই তো আমার শ্বশুরকে নতুন বছর উপলক্ষে একটু প্লেটটা সাজিয়ে দিলাম। এমনি তো বাবাকে আমি প্লেটটা সাজিয়েই দিই সবসময়, মানে আমি নিজেও সাজিয়ে গুছিয়ে খেতে যেমন পছন্দ করি সবাইকে দিতেও তেমন পছন্দ করি। গরুর মাংস রান্নাটা কমপ্লিট। তো ভাবলাম আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করি, সেটা হচ্ছে আপনাদের ভাইয়া সৌদি থেকে আমার জন্য এই বরকাটা এনেছে। বরকাটা এত পরিমাণ সুন্দর, এর আগেও আপনাদের ভাইয়া সৌদি থেকে আমাকে বোরকা এনে দিচ্ছে। আমার হচ্ছে ব্ল্যাক কালার যে একটা বোরকা, ওইটা হচ্ছে সৌদিরই বোরকা। সৌদির বোরকাগুলো আমার কাছে কেন যেন অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু হচ্ছে পুরাটা চেইন সিস্টেম, চাইলে হচ্ছে আবায়ার মতো পার্ট করে পরা যাবে। সাথে খুব সুন্দর একটা হিজাব ছিল। এই ছিল আমার নতুন বছরের প্রথম দিনের একটা ব্লগ ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।